30 রোজা কোরআনের কোথাও নেই। আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে সে বক্তব্য দেয়, মানে তার কথাগুলো শুনে আমার এমন কাজ করতেছে, তাকে ফাইলে যে কি করব মানে আমি বলতে পারতেছি না, আপনারা অবশ্যই বলে যাবেন। আসলে শয়তানকে রমজান মাসে আল্লাহ তাআলা গ্রেপ্তার করা হয়। তো শয়তান তো গ্রেপ্তার করবে, শয়তান রোজার আগে এমন কিছু মানে মানুষের মধ্যে বীজ রেখে গেছেন, তারা যেন শয়তানের এজেন্ট হয়ে কাজ করতে পারে মানুষের মধ্যে। কিছু ধরনের এরকম লোক আছে, সেই কিছু ধরনের লোক একজনকে আপনাদের সামনে তুলে ধরবো। সে কি বলে আপনারা একটু শুনেন। সে বলে যে আমরা যে 30টা রোজা রাখি, এ রোজা কোরআনে কোথাও নাই। আরেকটা কথা বলে যে সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। যে কাল হাসরের ময়দানের দিন যে আমরা যে রোজা রাখি, পেটের মধ্যে কষ্ট দিই, সির কিরমি ওজমিকে কষ্ট দিই, রোজা রাখি, কাল হাসর ময়দানের দিন যদি তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যে আমাদেরকে কষ্ট দিয়েছেন, তখন আমরা কি জবাব দিব? আসলে আমি সুন্দর করে গোছায় বলতে পারি না, তার কথাগুলো আপনারা নিজেরা অবশ্যই ভিডিওটা দেখেন, তারপরে অবশ্যই কমেন্টে বলে যাবেন তাকে কি করা উচিত।
এখন আসেন, এই যে 30 রোজা কোরআনের কোথাও নাই, আছে সকাল থেকে শুভ সাদেক থেকে। আরে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যায় চিনে না, দিন আর রাতে চিনে না, আপনি কি বুঝাবেন? এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া? রোজা আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিয়াম সাধনার মাস। সাধনা না খাওয়া কি এক জিনিস? কথা হইলো একটা প্রশ্ন রাখলাম, লেখা আছে সাধনার মাস। আচ্ছা, সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই, আছে? তাহলে আপনার ভিতরে যে সির কিরমি হজমি হজমি ফোকাগুলো আছে, এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে। এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারাদিন না খাইয়া, এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই, ঘুষের টাকা কামাই, হে একটু ফানি খায় না সারাদিন, কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে শরবত খায়, তাইলে এটা রোজা হইলো? আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া, এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া?
আপনারা ভিডিওটা দেখার পরে কি বুঝলেন? আসলে আমি সরকারকে অনুরোধ করব, এরকম শয়তানদেরকে যারা ইসলামের বিরুদ্ধে পায়তারা করবে, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে, তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতারের আবেদন জানাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।